জয় নিতাই, জয় গৌর। Piti Bhalo Katha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা তুলে ধরি শাস্ত্রের গভীর মর্মার্থ সহজ ভাষায়। আজকের আলোচনায় রয়েছে ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়, অর্থাৎ মোক্ষ সন্ন্যাস যোগের প্রথম 1 থেকে 40 নম্বর শ্লোক পর্যন্ত বাংলা অনুবাদ ও ব্যাখ্যা। গীতার শেষ অধ্যায়টি আমাদের জীবনের মূল উদ্দেশ্য এবং মোক্ষের পথ সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আপনারা জানেন কি, এই চ্যানেলে গীতার প্রথম অধ্যায় থেকে শুরু করে প্রত্যেকটি অধ্যায়ের ব্যাখ্যা ধারাবাহিকভাবে উপস্থাপিত হয়েছে। তাই এই জ্ঞানের যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। এই পর্বে আমরা প্রথম 40টি শ্লোক নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় ভাগে থাকবে বাকি গুরুত্বপূর্ণ শ্লোকগুলোর ব্যাখ্যা। তাই আর দেরি নয়, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। আসুন জ্ঞানের আলোয় নিজেদের আলোকিত করি এবং শাস্ত্রের গভীর বার্তাগুলো বুঝে আমাদের জীবনকে সার্থক করে তুলি। গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগের প্রথম শ্লোকটি হল, অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বোধিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশু নিষদন। অর্জুন বললেন, হে মহাবাহু কৃষ্ণ, আমি সন্ন্যাস এবং ত্যাগের প্রকৃত অর্থ জানতে চাই। তুমি দুটির মধ্যে পার্থক্য বুঝিয়ে বলো। অর্জুন জানতে চান সন্ন্যাস এবং ত্যাগের মধ্যে পার্থক্য কি। সন্ন্যাস মানে কি শুধু গৃহত্যাগ? আর ত্যাগ বলতে কি সবকিছু ছেড়ে দেওয়া? মানুষ প্রায় ভাবে যে সংসার ত্যাগ করলে মুক্তি লাভ হয়, কিন্তু অর্জুন দ্বিধায় ছিলেন। শ্রীকৃষ্ণের কাছে তিনি পরিষ্কার উত্তর চান। শ্রী ভগবান উবাচ কাম্মানাং কর্মানাং নশ্যং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফল ত্যাগং প্রাহুস্ত্যাগদং বিচক্ষণা। শ্রীকৃষ্ণ বললেন, জ্ঞানীরা বলেন কামনার কাজ পরিত্যাগ করাকে সন্ন্যাস বলা হয়, আর কর্মের ফল ত্যাগ করাকে ত্যাগ বলা হয়। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন, সন্ন্যাস মানে কোনো কামনা সংযুক্ত কাজের ইচ্ছা ত্যাগ করা, তবে এর অর্থ কাজ বন্ধ করা নয়। ত্যাগ মানে কাজের ফলের প্রতি আকাঙ্ক্ষা না রাখা। যে ব্যক্তি নিজের দায়িত্ব পালন করে কিন্তু ফলের প্রতি আসক্ত হয় না, সেই তো প্রকৃত যোগী। কিছু পণ্ডিত বলেন যে সমস্ত কর্ম ত্যাগ করা উচিত, কারণ এতে দোষ রয়েছে। আবার অনেকে বলেন যে যজ্ঞ, দান ও তপস্যা ত্যাগ করা উচিত নয়। এ শ্লোকে শ্রীকৃষ্ণ বিভিন্ন মতামত উল্লেখ করছেন। কিছু জ্ঞানী বলেন সব ধরনের কাজের মধ্যে কোনো না কোনো দোষ থাকে, তাই সবকিছু ত্যাগ করা উচিত। তবে অন্যরা মনে করেন যজ্ঞ, দান ও তপস্যার মতো পবিত্র কাজ ত্যাগ করা উচিত নয়, কারণ এগুলো জীবনের ধারক। হে ভারত শ্রেষ্ঠ, তুমি আমার কাছ থেকে ত্যাগ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত শুনে নাও। এই ত্যাগ তিন প্রকারে বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে ত্যাগের প্রকৃত অর্থ বুঝতে হলে তার কথা মন দিয়ে শুনতে হবে। তিনি ত্যাগের তিনটি স্তর বা ধরন ব্যাখ্যা করবেন। এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ত্যাগ সবসময় একই রকম নয়। যজ্ঞ, দান ও তপস্যা কখনোই ত্যাগ করা উচিত নয়। এগুলো করাই উচিত, কারণ এগুলো জ্ঞানীদের জন্য পবিত্র এবং শুদ্ধিকরণের উপায়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলছেন যে ধর্মীয় কাজগুলো কখনো ত্যাগ করাই উচিত নয়। যজ্ঞ মানে ঈশ্বরের প্রতি নিবেদন, দান মানে সমাজের প্রতি দায়িত্ব এবং তপস্যা মানে আত্মশুদ্ধির চেষ্টা। এগুলো মানুষের মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। এই কাজগুলো অবশ্যই করা উচিত, কিন্তু ফলের প্রতি আকর্ষণ ছাড়তে হবে এবং সংযোগহীন মনোভাব নিয়ে করতে হবে। হে পার্থ, এটি আমার চূড়ান্ত সিদ্ধান্ত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যজ্ঞ, দান ও তপস্যা অবশ্যই করা উচিত, তবে তা নির্লিপ্তভাবে এবং কোনো ব্যক্তিগত কামনা ছাড়াই করতে হবে। এটাই প্রকৃত ত্যাগ। কাজের ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করাই মোক্ষের পথ। এই শ্লোকগুলোতে সন্ন্যাস ও ত্যাগের পার্থক্য বোঝানো হয়েছে। সন্ন্যাস মানে শুধু গৃহত্যাগ নয়, বরং কামনা সংযুক্ত কাজ ত্যাগ করা, আর ত্যাগ মানে কাজের ফলের প্রতি আকর্ষণ না থাকা। শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন যে ধর্মীয় কাজগুলো করা উচিত, তবে তা নির্লিপ্ত মনোভাব নিয়ে করতে হবে। যে কর্ম করা উচিত সেই কাজ ত্যাগ করা সঠিক নয়। যদি কোনো কাজ অজ্ঞতা বা মায়ার কারণে ত্যাগ করা হয়, তবে সেটিকে তামসিক ত্যাগ বলা হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন কর্তব্য কর্ম থেকে পলায়ন করা উচিত নয়। যে ব্যক্তি দায়িত্ব থেকে পালিয়ে যায় এবং কর্ম করতে অনীহা প্রকাশ করে, তাকে তামসিক ত্যাগী বলা হয়। এই ত্যাগ আত্মোন্নতির জন্য উপকারী নয়। যে ব্যক্তি মনে করেন যে কর্ম দুঃখজনক এবং শারীরিক কষ্টের কারণে কর্ম ত্যাগ করেন, সেই ত্যাগ রাজসিক ত্যাগ। এর ফলে কোনো প্রকৃতই লাভ হয় না। শ্রীকৃষ্ণ বলছেন, যারা কর্মকে বোঝা মনে করেন এবং দুঃখ বা কষ্টের ভয়ে তা ত্যাগ করেন, তারা রাজসিক প্রকৃতির। এই ধরনের ত্যাগ মুক্তি দিতে পারে না। কর্মের প্রকৃতি হলো চ্যালেঞ্জ নেওয়া, তাই কষ্ট ভেবে তা এড়িয়ে যাওয়া সঠিক নয়। হে অর্জুন, যে ব্যক্তি দায়িত্ব মনে করে নির্দিষ্ট কাজ করে এবং কাজের প্রতি আসক্তি ও ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে, তার ত্যাগ সাত্ত্বিক ত্যাগ হিসেবে গণ্য হয়। সাত্ত্বিক ত্যাগ হলো সেই ব্যক্তি যিনি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করেন এবং নিজের কাজের প্রতি কোনো মোহ বা আকাঙ্ক্ষা রাখেন না। কাজের ফল পাওয়ার আশা ছেড়ে দিয়ে নির্লিপ্তভাবে কাজ করাই প্রকৃত ত্যাগ। এই ত্যাগই আত্মশুদ্ধির পথ দেখায়। যিনি অশুভ কর্মকে ঘৃণা করেন না এবং শুভ কর্মের প্রতি আসক্ত হন না, তিনি সত্যিকারের ত্যাগী। তিনি জ্ঞানী এবং সংশয়মুক্ত।
শ্রীকৃষ্ণ বলছেন, প্রকৃত ত্যাগী এমন ব্যক্তি যিনি কর্মের ভালো মন্দকে সমানভাবে গ্রহণ করেন। শুভ বা অশুভ যাই হোক, কাজের প্রতি কোনো আসক্তি বা বিরাগ থাকে না। এই ধরনের ত্যাগী ব্যক্তি সংশয় ও দ্বিধা থেকে মুক্ত থাকেন এবং জ্ঞানের আলোকিত পথে চলেন। যেহেতু শরীরধারী কোনো জীব পুরোপুরি কর্ম ত্যাগ করতে পারে না, তাই যে ব্যক্তি শুধুমাত্র কর্মের ফল ত্যাগ করেন তাকেই প্রকৃত ত্যাগী বলা হয়। শ্রীকৃষ্ণ বলেন, যতদিন জীবিত আছে ততদিন কোনো না কোনো কাজ করতেই হবে। কাজ সম্পূর্ণ ত্যাগ করা অসম্ভব, তবে কাজের প্রতি আকর্ষণ ও তার ফলের প্রত্যাশা ত্যাগ করাই প্রকৃত ত্যাগ। কর্মফল ছাড়াই দায়িত্ব পালন করাই মুক্তির পথ। কর্মের ফল তিন ধরনের হতে পারে, অশুভ, শুভ ও মিশ্র। তবে ত্যাগী ব্যক্তি কর্মফলের দিকে তাকান না এবং সর্বদা শান্তি ও সুখ লাভ করেন। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, প্রতিটি কর্মের ফল ভিন্ন হতে পারে, কখনো শুভ, কখনো অশুভ বা কখনো উভয়ের সংমিশ্রণ হতে পারে। কিন্তু ত্যাগী ব্যক্তি সেই ফলের প্রতি কোনো আকর্ষণ রাখেন না। এই নির্লিপ্ততাই তাকে প্রকৃত সুখ ও শান্তি দেয়। কর্মফলের চক্রে আটকে না থেকে আত্মজ্ঞান লাভ করাই মুক্তির পথ। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ সন্ন্যাস ও ত্যাগের প্রকারভেদ ব্যাখ্যা করছেন। তামসিক ত্যাগ, দায়িত্ব এড়ানোর বা কর্ম থেকে পলায়ন। রাজসিক ত্যাগ, কষ্ট ও দুঃখের ভয়ে কর্ম ত্যাগ করা। সাত্ত্বিক ত্যাগ, দায়িত্ব পালন করা, তবে ফলের প্রতি আকাঙ্ক্ষা না রাখা। অষ্টাদশ অধ্যায় আমাদের শেখায় যে প্রকৃত মুক্তি পেতে হলে কর্ম বন্ধ করা নয়, বরং কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। হে মহাবাহু অর্জুন, আমি তোমাকে সেই পাঁচটি কারণ বলছি যা সব ধরনের কর্মের সিদ্ধির জন্য অপরিহার্য। এই কারণগুলো সাংখ্য দর্শনে ব্যাখ্যা করা হয়েছে। কোনো কাজ সফল করার পেছনে পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ থাকে। এই পাঁচটি কারণ সঠিকভাবে বোঝা প্রয়োজন, কারণ এগুলো ছাড়া কোনো কর্মই সম্পূর্ণ হয় না। শ্রীকৃষ্ণ এখানে এই কারণগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করবেন। কোনো কর্মের জন্য পাঁচটি কারণ হল অধিষ্ঠান বা শরীর, কর্তা বা কর্মী, করণ বা ইন্দ্রিয়সমূহ, চেষ্টা বা প্রচেষ্টা, দৈব বা ঈশ্বরের ইচ্ছা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, কোনো কাজ সফল করতে হলে পাঁচটি উপাদান প্রয়োজন। অধিষ্ঠান অর্থাৎ শরীর বা ভিত্তি, কর্তা কাজের দায়িত্ব নেওয়া ব্যক্তি, করণ ইন্দ্রিয় ও উপকরণ, চেষ্টা প্রচেষ্টা বা উদ্যোগ, দৈব ঈশ্বরের ইচ্ছা বা ভাগ্য। এই পাঁচটি উপাদান ছাড়া কোনো কর্ম সম্পূর্ণ হয় না। যে কোনো মানুষ শরীর, বাক্য এবং মন দ্বারা কাজ শুরু করে, সেই কাজ ন্যায়সঙ্গত বা অন্যায় হোক, এই পাঁচটি কারণেই সেই কাজ সম্পন্ন হয়। শ্রীকৃষ্ণ বলছেন, প্রতিটি কাজ শরীর, বাক্য এবং মন দ্বারা সম্পন্ন হয়। মানুষ যা ভাবে, বলে এবং করে তা এই পাঁচটি কারণের দ্বারাই প্রভাবিত হয়। এই কারণগুলো বোঝা গেলে কর্মের প্রকৃত অর্থ বোঝা সহজ হয়। যে ব্যক্তি নিজেকে কর্মের একমাত্র কর্তা মনে করে এবং এই পাঁচটি কারণ সম্পর্কে জানে না, সে জ্ঞানহীন, তার বোধ ঠিক নেই এবং সে প্রকৃত সত্যটি বুঝতে পারে না।
শ্রীকৃষ্ণ এখানে বলছেন, কেউ যদি নিজেকে সব কাজের কর্তা মনে করে তবে সে ভুল করছে, কারণ কোনো কাজের পেছনে আরো অনেক কারণ থাকে। নিজেকে একমাত্র কর্তা ভাবা অহংকারের লক্ষণ এবং তা ভুল সিদ্ধান্তে জন্ম দেয়। যে ব্যক্তি অহংকারবিহীন এবং যার বুদ্ধি নির্মল, তবু সে কোনো পাপের দ্বারা আবদ্ধ হয় না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, যদি কেউ নিজের কর্তব্য পালন করে এবং তা অহংকার ছাড়াই করে, তবে তার জন্য কোনো পাপ হয় না। কর্তব্য পালনে মনোযোগী হলে কর্মের ফলে তাকে আবদ্ধ হতে হয় না। উদাহরণস্বরূপ, একজন সৈনিক যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করলে তা পাপ নয়, যদি সে নিজেকে কর্তা না ভাবে। জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা এই তিনটি বিষয় কর্মে প্রেরণা দেয়। করণ, কর্ম এবং কর্তা এই তিনটি বিষয় কর্ম সম্পাদনে ভূমিকা রাখে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম শুরু করার পেছনে তিনটি বিষয় কাজ করে। জ্ঞান, যা জানার প্রয়োজন; জ্ঞেয়, যা জানার বিষয়; পরিজ্ঞাতা, যে জানে। এই তিনটি বিষয় মানুষকে কর্মে প্রেরণা দেয়। পাশাপাশি কর্ম সম্পাদনের জন্য তিনটি বিষয় প্রয়োজন: করণ, ইন্দ্রিয় ও যন্ত্রপাতি, কর্ম যা করা হচ্ছে, কর্তা যিনি কাজ করছেন। জ্ঞান, কর্ম এবং কর্তা এই তিনটি বিষয় গুণ অনুযায়ী তিন প্রকারে ভাগ করা হয়েছে। এখন আমি তোমাকে এই তিনটির গুণভেদ ব্যাখ্যা করছি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান, কর্ম এবং কর্তা তিনটি বিষয়ে বিভিন্ন গুণ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক অনুযায়ী ভাগ করা যায়। এই গুণগুলোর প্রভাব বুঝলে কর্ম সম্পর্কে আরো গভীর জ্ঞান লাভ করা সম্ভব। যে জ্ঞান দ্বারা একজন ব্যক্তি সব জীবের মধ্যে একই অবিনশ্বর আত্মাকে দেখতে পায় এবং বিভক্ত মনে হলো তা অভিন্ন বলে বোঝে, সেই জ্ঞান সাত্ত্বিক জ্ঞান। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, প্রকৃত জ্ঞান হলো সেই জ্ঞান যা সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে শেখায়। সাত্ত্বিক জ্ঞান মানুষকে শেখায় যে সব প্রাণীর মধ্যে একটি অভিন্ন চেতনা রয়েছে এবং সকলেই ঈশ্বরের অংশ। এই অংশে শ্রীকৃষ্ণ কর্ম ও জ্ঞান সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তিনি বলছেন যে পাঁচটি উপাদান কাজের সাফল্যের জন্য অপরিহার্য। এছাড়াও তিনি জ্ঞান, কর্ম ও কর্তাকে তিন ধরনের গুণভেদে ব্যাখ্যা করছেন। সাত্ত্বিক জ্ঞান ও ত্যাগই মুক্তির পথে নিয়ে যায়। যে জ্ঞান দ্বারা মানুষ সমস্ত প্রাণীদের পৃথক ও বিচ্ছিন্ন বলে মনে করে, সেই জ্ঞানকে রাজসিক জ্ঞান বলা হয়। রাজসিক জ্ঞান আমাদের বিভাজনের ধারণা দেয়। এই জ্ঞান মানুষকে শেখায় যে প্রত্যেক প্রাণী আলাদা এবং তাদের আলাদা অস্তিত্ব রয়েছে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে পার্থক্য ও বিভেদ তৈরিতে উৎসাহিত করে। যে জ্ঞান অযৌক্তিক, সংকীর্ণ এবং যা কেবল একটি বিষয় বা কাজের প্রতি অযথা আসক্ত হয়, সেই জ্ঞান তামসিক জ্ঞান বলে পরিচিত। তামসিক জ্ঞান সংকীর্ণ এবং অবাস্তব। এটি মানুষকে ভুল ধারণার দিকে পরিচালিত করে। যারা তামসিক জ্ঞান সম্পন্ন, তারা অন্য সত্যগুলো উপেক্ষা করে এবং নিজেদের ক্ষুদ্র জগতে সীমাবদ্ধ থাকে।
যে কাজ দায়িত্ববোধ থেকে নির্লিপ্তভাবে এবং কোনো মোহ বা বিরাগ ছাড়াই করা হয় এবং যা ফলের আকাঙ্ক্ষা ছাড়া করা হয়, সেই কর্মকে সাত্ত্বিক কর্ম বলা হয়। সাত্ত্বিক কর্ম হলো সেই কাজ যা দায়িত্ব বা কর্তব্যবোধ থেকে করা হয়। এই ধরনের কাজের পেছনে কোনো ব্যক্তিগত লাভের ইচ্ছা থাকে না। এই ধরনের কর্ম মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। যে কাজ কোনো কামনা পূরণের উদ্দেশ্যে বা অহংকার বশত দৃঢ়ভাবে করা হয়, সেই কর্ম রাজসিক কর্ম বলে পরিচিত। রাজসিক কর্ম হলো সেই কাজ যা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য করা হয়। এই ধরনের কাজ মানুষকে আসক্ত করে এবং মোহ সৃষ্টি করে। এটি মানুষকে ইন্দ্রিয় সুখের দিকে নিয়ে যায়। যে কাজের ফলাফল বা ক্ষতি সম্পর্কে চিন্তা না করে এবং যা হিংসা, ধ্বংস ও অজ্ঞতার কারণে শুরু হয়, সেই কাজ তামসিক কর্ম। তামসিক কর্ম হলো সেই কাজ যা অজ্ঞতার কারণে করা হয় এবং যার ফলাফল বা প্রভাব নিয়ে কোনো চিন্তা করা হয় না। এই ধরনের কাজ প্রায়ই হিংসা ও ক্ষতির কারণ হয় এবং তা মানুষকে অন্ধকারে নিয়ে যায়। যে ব্যক্তি কর্মে সংযুক্ত না হয়ে অহংকার মুক্ত হয়ে এবং ধৈর্য ও উদ্যম নিয়ে কাজ করে এবং সফলতা বা ব্যর্থতায় অবিচল থাকে, তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। সাত্ত্বিক কর্তা হলো সেই ব্যক্তি যিনি কর্মের প্রতি আসক্ত নন এবং যিনি নিজের কাজ নিষ্ঠার সাথে করেন। সফলতা বা ব্যর্থতা তাকে প্রভাবিত করতে পারে না। এই ধরনের কর্তা আত্মজ্ঞানের পথে অগ্রসর হন। যিনি কর্মফলের প্রতি আসক্ত, লোভী, হিংসা প্রবণ, অপবিত্র এবং সুখ দুঃখে প্রভাবিত হন, তাকে রাজসিক কর্তা বলা হয়। রাজসিক কর্তা সেই ব্যক্তি যিনি কাজ করেন ব্যক্তিগত লাভের জন্য। তিনি কর্মফলের প্রতি আসক্ত এবং লোভ ও হিংসার দ্বারা পরিচালিত হন। এই ধরনের কর্তা সুখে উচ্ছ্বসিত হন এবং দুঃখে ভেঙে পড়েন। যিনি অলস, প্রতারণা প্রবণ, অক্ষম, হতাশাগ্রস্ত এবং সব কাজে দেরি করেন, তাকে তামসিক কর্তা বলা হয়। তামসিক কর্তা সেই ব্যক্তি যিনি কর্ম এড়াতে চান। তিনি অলস, হতাশাগ্রস্ত এবং দায়িত্ব পালনে গড়িমসি করেন। এই ধরনের কর্তা জীবনকে অগ্রসর করতে পারেন না এবং অন্ধকারের দিকে ধাবিত হন। হে ধনঞ্জয়, বুদ্ধি ও ধৈর্যের বিভিন্ন প্রকারভেদ আমি তোমাকে ব্যাখ্যা করছি। এগুলো গুণের ভিত্তিতে তিন প্রকারে বিভক্ত হয়েছে। মনোযোগ দিয়ে শোনো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে বুদ্ধি এবং ধৈর্য গুণভেদে তিন ধরনের হতে পারে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। এগুলো বোঝা কর্ম ও জীবন পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বুদ্ধি দ্বারা একজন ব্যক্তি বুঝতে পারে কোন কাজ করতে হবে, কোনো কাজের থেকে বিরত থাকতে হবে এবং কর্মের পরিণাম কি হবে, সেই বুদ্ধি সাত্ত্বিক বুদ্ধি। সাত্ত্বিক বুদ্ধি মানুষকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করে। এই বুদ্ধি জানায় কোনো কাজ কল্যাণকর এবং কোন কাজ ক্ষতিকর। এই বুদ্ধি একজনকে আত্মশুদ্ধির পথে পরিচালিত করে। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ কর্ম, কর্তা এবং বুদ্ধির গুণভেদ নিয়ে আলোচনা করছেন। তিনি বুঝিয়েছেন সাত্ত্বিক কর্মকর্তা দায়িত্ববোধ নিয়ে কাজ করেন এবং ফলের প্রতি নির্লিপ্ত থাকেন।
রাজসিক কর্তা ব্যক্তিগত লাভের জন্য কাজ করেন এবং সুখ দুঃখে প্রভাবিত হন। তামসিক কর্তা অলস, প্রতারণা প্রবণ ও দায়িত্ব জ্ঞানহীন। অন্যদিকে সাত্ত্বিক বুদ্ধি মানুষকে সঠিক পথ দেখায় এবং কর্মের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা ধর্ম ও অধর্মের মধ্যে ভুল বোঝা হয় এবং কোন কাজ করা উচিত আর কোন কাজ উচিত নয় তা সঠিকভাবে বোঝা যায় না, সেই বুদ্ধিকে রাজসিক বুদ্ধি বলা হয়। রাজসিক বুদ্ধি মানুষকে বিভ্রান্ত করে। এই বুদ্ধির মাধ্যমে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে যায়। রাজসিক বুদ্ধি প্রায় স্বার্থপরতায় নিমগ্ন হয় এবং কর্মফলের প্রতি আসক্ত হয়। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা অধর্মকে ধর্ম এবং ধর্মকে অধর্ম বলে মনে করা হয় এবং যা সবকিছু বিপরীতভাবে দেখে, সেই বুদ্ধিকে তামসিক বুদ্ধি বলা হয়। তামসিক বুদ্ধি অন্ধকারে ঢাকা থাকে। এই বুদ্ধি সত্যকে বিকৃতভাবে দেখে এবং মানুষকে ভুল পথে পরিচালিত করে। তামসিক বুদ্ধি মানুষকে বিভ্রান্তি এবং অজ্ঞতার দিকে ঠেলে দেয়। হে পার্থ, যে ধৈর্য ও মনোবল দ্বারা মন, প্রাণ এবং ইন্দ্রিয় সমূহ নিয়ন্ত্রিত হয় এবং যা কেবলমাত্র কল্যাণের দিকে পরিচালিত করে, সেই ধৈর্যই সাত্ত্বিক। সাত্ত্বিক ধৈর্য হলো সেই মনোবল যা মানুষকে সৎ পথে স্থির রাখতে সাহায্য করে। এই ধৈর্য দ্বারা ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রিত হয় এবং মানুষকে সঠিক কর্মের পথে চালিত করে। হে অর্জুন, যে ধৈর্য দ্বারা মানুষ ধর্ম, কাম এবং অর্থ অর্জনের জন্য আসক্ত হয়ে কাজ করে এবং যা কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা তৈরি করে, সেই ধৈর্যই রাজসিক। রাজসিক ধৈর্য মানুষের মধ্যে ব্যক্তিগত লাভের ইচ্ছা জাগিয়ে তোলে। এই ধৈর্য কর্মফলের প্রতি আকৃষ্ট করে এবং মানুষকে বিভিন্ন ইন্দ্রিয় সুখের দিকে নিয়ে যায়। হে পার্থ, যে ধৈর্য দ্বারা মানুষ কল্পনা, ভয়, শোক, বিষাদ এবং মদমত্ততার মধ্যে আটকে থাকে এবং তা থেকে মুক্তি পায় না, সেই ধৈর্যই তামসিক। তামসিক ধৈর্য মানুষকে অজ্ঞতা এবং নেতিবাচক আবেগের মধ্যে আটকে রাখে। এই ধৈর্য মানুষকে ভয় এবং হতাশার বশবর্তী করে এবং জীবনকে এগিয়ে নিয়ে যেতে বাধা দেয়। হে ভরতসর্ব, এখন আমি তোমাকে সুখের তিনটি প্রকার সম্পর্কে বলছি, যে সুখ অভ্যাস দ্বারা অনুভূত হয় এবং যা শেষ পর্যন্ত দুঃখের অবসান ঘটায়, তা সাত্ত্বিক সুখ। সাত্ত্বিক সুখ হলো সেই সুখ যা প্রথমে কঠিন মনে হলেও পরে তা শান্তি এবং মুক্তি এনে দেয়। এই সুখ অভ্যাসের মাধ্যমে অর্জন করতে হয় এবং তা চিরস্থায়ী সুখের দিকে নিয়ে যায়। যে সুখ শুরুতে বিষের মতো মনে হয় কিন্তু পরে অমৃতের মতো স্বাদ দেয়, সেই সুখ সাত্ত্বিক সুখ। এই সুখ আত্মার প্রজ্ঞা এবং আত্মসন্তোষ থেকে জন্মায়। সাত্ত্বিক সুখ প্রথমে কঠিন ও ত্যাগ স্বীকারের মতো মনে হয়, কিন্তু পরে তা মানুষকে শান্তি ও আনন্দ দেয়। এই সুখ আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে অর্জিত হয় এবং মানুষকে মুক্তির পথে নিয়ে যায়।
যে সুখ ইন্দ্রিয় ভোগের মাধ্যমে শুরুতে অমৃতের মতো মনে হয়, কিন্তু পরিণামে বিষের মতো হয়, সেই সুখ রাজসিক সুখ। রাজসিক সুখ হলো সেই সুখ যা ইন্দ্রিয় সুখ থেকে আসে। এই সুখ প্রথমে খুব আনন্দদায়ক মনে হয়, কিন্তু পরে তা ক্লান্তি এবং দুঃখের কারণ হয়। এই সুখ ক্ষণস্থায়ী এবং মানুষকে আসক্ত করে তোলে। যে সুখ শুরুতে এবং পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে এবং যা অলসতা, ঘুম এবং অসাবধানতা থেকে জন্মায়, সেই সুখ তামসিক সুখ। তামসিক সুখ হলো সেই সুখ যা মানুষকে অলস, অসচেতন এবং অজ্ঞ রাখে। এই সুখ অস্থায়ী এবং মানুষকে আত্মবিকাশের পথে বাধা দেয়। এই পৃথিবীতে বা স্বর্গে এমন কোনো সত্তা নেই যা প্রকৃতির এই তিনটি গুণ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক দ্বারা প্রভাবিত নয়। শ্রীকৃষ্ণ এখানে বলছেন যে প্রকৃতির এই তিনটি গুণ থেকে কেউই মুক্ত নয়। এই গুণগুলো পৃথিবীর সব জীব এবং দেবতাদের উপরও প্রভাব ফেলে। তবে আত্মজ্ঞান এবং সঠিক চর্চার মাধ্যমে এই গুণগুলোর প্রভাব কাটিয়ে ওঠা সম্ভব। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ মানুষের বুদ্ধি, ধৈর্য এবং সুখের প্রকারভেদ নিয়ে আলোচনা করছেন। তিনি বলছেন, সাত্ত্বিক গুণ মানুষকে সঠিক পথে পরিচালিত করে, রাজসিক গুণ মানুষকে আসক্তি ও কামনায় জড়িয়ে ফেলে এবং তামসিক গুণ মানুষকে অজ্ঞতা ও অলসতায় নিমজ্জিত করে। এগুলো থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে মোক্ষ লাভ সম্ভব। আজকের আলোচনায় আমরা ভগবদ গীতার শেষ অধ্যায় অষ্টাদশ অধ্যায়ের প্রথম 40টি শ্লোকের অর্থ ও ব্যাখ্যা জানলাম। শ্রীকৃষ্ণের এই মহান উপদেশ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দিশা দেখাতে পারে। দ্বিতীয় ভাগে আমরা জানব এই অধ্যায়ের বাকি গুরুত্বপূর্ণ শ্লোকগুলো, যা মোক্ষ ও আত্মজ্ঞান সম্পর্কে আরও গভীর তত্ত্ব তুলে ধরবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যেন কোনো ভিডিও মিস না করেন। আপনার মতামত আমাদের কাছে অমূল্য। কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো এই আলোচনা। জীবনের এই আধ্যাত্মিক যাত্রায় আপনারা আমাদের সঙ্গী হয়েছেন, এর জন্য হৃদয় থেকে কৃতজ্ঞ। আমাদের লক্ষ্য একটাই, জ্ঞান, ভক্তি এবং জীবনের সত্যিকারের উদ্দেশ্য আপনাদের সামনে তুলে ধরা। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন আলোচনায়। ততক্ষণ পর্যন্ত নিজের ও পরিবারের ভালো রাখুন। Piti Bhalo Katha ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ।